একবার ভাবুন তো, একটা দুই ট্রিলিয়ন ডলারের বিশাল সাম্রাজ্য। তার শুরুটা হয়েছিল একটা পুরনো গাড়ির প্যাসেঞ্জার সিটে বসে। মানে নাইনটিন নাইনটি ফোর সালে দেশজুড়ে লম্বা এক যাত্রাপথে একটা বিজনেস প্ল্যান লেখা হয়েছিল, যা কিনা তিরিশ বছর পর প্রতি মিনিটে এক দশমিক দুই মিলিয়ন ডলার আয় করে। আর এই অবিশ্বাস্য গল্পের একদম কেন্দ্রে আছেন জেফ বেজোস। সবকিছু বদলে দিয়েছিল শুধু একটাই সংখ্যা, দুই হাজার তিনশো শতাংশ। বেজোসের চোখে যখন এই ডেটাটা পড়ে, ঠিক তখনই Amazon এর ধারণাটা জন্মায়। ভাবা যায়, এই একটা সংখ্যাই ছিল সেই স্ফুলিঙ্গ যার মধ্যে পুরো দুনিয়াকে বদলে দেওয়ার ক্ষমতা লুকিয়েছিল। তো চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা Amazon এর পুরো যাত্রাটা একবার দেখে আসি। শুরু করব এর প্রতিষ্ঠাতার অবিশ্বাস্য গল্প দিয়ে, তারপর জানব সেই দু হাজার তিনশো শতাংশের ব্যাপারটা আসলে কি ছিল। দেখব কিভাবে গেট বিগ ফাস্ট দর্শনটা কোম্পানিকে এগিয়ে নিয়েছিল, ডট কম সংকটের আগুন থেকে নতুন করে জন্ম নিল কিভাবে, আর এই সাম্রাজ্য তৈরির পেছনে কি মূল্যই বা দিতে হয়েছে, এবং সবশেষে এর চূড়ান্ত পর্যায়টা আসলে কোথায় গিয়ে ঠেকেছে। জেফ বেজোসের শুরুটা কিন্তু একদমই সাধারণ ছিল। তার আসল বাবা ছিলেন একজন সার্কাস পারফর্মার, যিনি জেফের জন্মের পরপরই তাদের ছেড়ে চলে যান। পরে মিগেল বেজোস নামের একজন কিউবান অভিবাসী তাকে দত্তক নেন এবং নিজের নাম দেন। ছোটবেলা থেকেই জেফ ছিলেন অন্যদের থেকে বেশ আলাদা, মানে তার মস্তিষ্কটা চলত একদম খাঁটি যুক্তির ওপর। এমনকি হাইস্কুল গ্র্যাজুয়েশনের বক্তৃতায় তিনি মহাকাশে হোটেল আর অ্যামিউজমেন্ট পার্ক তৈরির স্বপ্নের কথা বলেছিলেন। প্রিন্সটন থেকে পাশ করার পর বেজোস ওয়াল স্ট্রিটের ডিই শতে যোগ দেন। এটা ছিল এমন এক ইনভেস্টমেন্ট কোম্পানি যা বাজারের ওঠানামা থেকে লাভ করার চেষ্টা করত আর পরিচিত ছিল অসাধারণ কিন্তু একটু অদ্ভুত প্রতিভাবান মানুষদের চাকরি দেওয়ার জন্য। আর সেখানে তিনি মাত্র ত্রিশ বছর বয়সেই সিনিয়র ভাইস প্রেসিডেন্ট পদে পৌঁছে যান, যা প্রমাণ করে যে Amazon তৈরির আগেও তার উচ্চাকাঙ্ক্ষা কতটা তীব্র ছিল। আর ডিই শতে সেই মুহূর্তটা আসে যা সব কিছু বদলে দেয়। একদিন বেজোস একটা রিপোর্ট দেখতে পান যা তাকে বুকওয়ালি থামিয়ে দেয়। তিনি আবিষ্কার করেন যে ইন্টারনেট প্রতি বছর দু হাজার তিনশো শতাংশ হারে বাড়ছে। এটা কোনো সাধারণ টেকনোলজির বুদবুদ ছিল না, এটা ছিল একটা মহাকর্ষীয় শক্তির মতো। তিনি সঙ্গে সঙ্গেই কাজে লেগে যান। প্রায় বিশটা সম্ভাব্য অনলাইন ব্যবসার আইডিয়া নিয়ে বিশ্লেষণ শুরু করেন, যার মধ্যে সিডি, পোশাক, এমনকি কুকুরের খাবারও ছিল। কিন্তু একটা আইডিয়া বারবার তার মাথায় ঘুরছিল, বই। কিন্তু কেন বই? কারণ লক্ষ লক্ষ বইয়ের টাইটেল আছে, এদের আকার মোটামুটি নির্দিষ্ট, আর এগুলো গোদামজাত করাও অনেক সহজ। বেজোসের নিজের ভাষায় বলতে গেলে বই ছিল ই কমার্সের জন্য একটা পারফেক্ট গেটওয়ে ড্রাগ। কিন্তু একটা সমস্যা তো ছিল। বেজোস তখন ওয়াল স্ট্রিটের একজন সিনিয়র ভিপি, যার সম্মান, অর্থ সবই ছিল। যখন তিনি তার বস ডেভিড শকে বললেন যে তিনি ইন্টারনেটে বই বিক্রি করার জন্য চাকরিটা ছাড়তে চান, তখন তার বস উত্তর দিলেন, এটা তো তার জন্যই ভালো আইডিয়া যার কাছে ইতোমধ্যে একটা ভালো চাকরি নেই। এই একটা কথাই বলে দেয় যে তিনি আসলে কত বড় একটা ঝুঁকি নিচ্ছিলেন।
কোম্পানির নাম রাখার গল্পটাও বেশ মজার। প্রথম পছন্দ ছিল ক্যাডাবরা, মানে আবরা ক্যাডাবরা থেকে নেওয়া। কিন্তু তার আইনজীবী এটাকে ভুল শুনেছিলেন ক্যাডাভার বা শবদেহ, যা বই বিক্রির জন্য একদমই ভালো কোনো ব্র্যান্ডিং ছিল না। এরপর তিনি রিলেন্টলেস ডট কম ডোমেনটা কিনেছিলেন, যা আজও কিন্তু Amazon এর ওয়েবসাইটে রিডাইরেক্ট করে। অবশেষে তিনি Amazon নামটা বেছে নেন, কারণ এটা এ দিয়ে শুরু আর বিশ্বের বৃহত্তম নদীর বিশালতার কথা মনে করিয়ে দেয়, যা তার এভরিথিং স্টোর বা সবকিছু বিক্রির দোকানের স্বপ্নের সাথে একদম মিলে গিয়েছিল। উনিশশো চুরানব্বই সালের গ্রীষ্মে বেজোস তার বাবা মায়ের কাছ থেকে দশ হাজার ডলার নিয়ে আনুষ্ঠানিকভাবে Amazon প্রতিষ্ঠা করেন, যা ছিল তাদের অবসরে জমানো টাকা। আর তার অফিস, সে তো এক কিংবদন্তি। একটা দরজা দিয়ে তৈরি ডেস্ক, যা মিতব্যয়িতার প্রতি কোম্পানির গভীর মনোযোগের প্রতীক হয়ে উঠেছিল। তার দর্শন ছিল একেবারেই সহজ এবং নির্মম: গেট বিগ ফাস্ট, মানে যত দ্রুত সম্ভব বড় হতে হবে। প্রথম দিন থেকেই এই তিনটে শব্দ কোম্পানির প্রত্যেকটা সিদ্ধান্তের পেছনে চালিকা শক্তি ছিল। নিখুঁত হওয়াই লক্ষ্য ছিল না, গতিই ছিল সবকিছু। কাজ চলত অবিরাম, আর ভুলেরও কোনো কমতি ছিল না। একবার তো ভুল করে একটা পাঠ্য বইয়ের দাম তেইশ মিলিয়ন ডলার লিস্ট করা হয়েছিল, কিন্তু তাতে কিছু যায় আসেনি, কারণ দ্রুত বৃদ্ধি পাওয়াই ছিল একমাত্র উদ্দেশ্য। উনিশশো সাতানব্বই সালে Amazon একটা পাবলিক কোম্পানিতে পরিণত হয়। তখনও কোম্পানি কিন্তু লাভজনক ছিল না। বেজোস বিনিয়োগকারীদের একটা পরিষ্কার বার্তা দিয়েছিলেন, স্বল্পমেয়াদী লাভের কথা না ভেবে দীর্ঘমেয়াদী বৃদ্ধির কথা ভাবুন। তিনি আয়ের প্রতিটি ডলার কোম্পানির বৃদ্ধিতেই আবার বিনিয়োগ করতে থাকেন, যা ওয়াল স্ট্রিটের চিরাচরিত প্রথাকে পুরোপুরি অস্বীকার করেছিল। যখন মনে হচ্ছিল Amazon কে আর কেউ থামাতে পারবে না, ঠিক তখনই বিপর্যয় নেমে আসে। দু হাজার সালের মার্চ মাসে ডটকম বুদবুদটা ফেটে যায়। ইন্টারনেট কোম্পানিগুলোর শেয়ারের দামে যে অস্বাভাবিক উল্লম্ফন দেখা গিয়েছিল, তা হঠাৎই করে ধসে পড়ে। রাতারাতি প্রযুক্তি সংস্থাগুলির শেয়ারের দাম একদম পড়ে যায়, আর নব্বইয়ের দশকের সেই আশাবাদটা ভয়ে পরিণত হয়। Amazon তখন পতনের দ্বার প্রান্তে। কোম্পানির শেয়ারের দাম একশো ডলারের বেশি থেকে নেমে আসে মাত্র ছয় ডলারে। সংবাদপত্রের শিরোনামে লেখা হচ্ছিল Amazon ডট বম্ব, আর বিশ্লেষকরা তো দেউলিয়া হওয়ার ভবিষ্যৎবাণী করে ফেলেছিলেন। যে কোম্পানিতে একসময় প্রতিটি বিক্রির জন্য ঘণ্টা বাজানো হতো, সেই কোম্পানি এখন পুরো শিল্পের জন্য বিপদের ঘণ্টা বাজাচ্ছিল। কিন্তু বেজোস আতঙ্কিত হননি। তিনি একদম ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলান, খরচ কমান, কার্যক্রমকে আরও সুশৃঙ্খল করেন আর অপ্রয়োজনীয় টিম বাদ দেন। এই সংকট Amazon কে ধ্বংস করার বদলে একে আরও শক্তিশালী এবং নির্দয় এক মেশিনে পরিণত করে। তিনি চারটি যুগান্তকারী পদক্ষেপ নেন। বিশাল বিশাল ফুলফিলমেন্ট সেন্টার তৈরি করেন, Amazon প্রাইম চালু করেন, কিন্ডল তৈরি করেন এবং Amazon ওয়েব সার্ভিসেস বা এডব্লিউএস উন্মোচন করেন।
এই পদক্ষেপগুলোর মাধ্যমে Amazon কেবল টিকেই থাকেনি, বরং এক অপ্রতিরোধ্য সাম্রাজ্যে পরিণত হয়েছিল। কিন্তু এই সাফল্যের পিছনে একটা অন্ধকার দিকও ছিল, যা জন্ম দিয়েছিল নির্দয় দক্ষতা আর অনেক বিতর্কের। এর মধ্যে সবচেয়ে বড় বিপ্লবটা ঘটেছিল প্রায় দুর্ঘটনাক্রমে। Amazon এর নিজস্ব প্রযুক্তিগত চাহিদা মেটানোর জন্য তৈরি করা হয়েছিল Amazon ওয়েব সার্ভিসেস বা এডব্লিউএস। দু হাজার ছয় সালে এটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। যেটা একসময় একটা অভ্যন্তরীণ প্রয়োজন ছিল, সেটাই কোম্পানির সবচেয়ে লাভজনক আর শক্তিশালী অস্ত্রে পরিণত হল। নেটফ্লিক্স থেকে শুরু করে নাসা, এমনকি Amazon এর প্রতিদ্বন্দ্বীরাও এর সার্ভার ব্যবহার করতে শুরু করে। কিন্তু বিতর্ক বাড়তে থাকে। Amazon এর মার্কেটপ্লেসে থার্ড পার্টি বিক্রেতারা অভিযোগ করতে শুরু করে যে তাদের সফল পণ্যগুলোর মতোই দেখতে Amazon ব্র্যান্ডের পণ্য বাজারে আনা হচ্ছে, তাও আবার কম দামে। অভিযোগ ওঠে, Amazon বিক্রেতাদের ডেটা ব্যবহার করে তাদেরই ব্যবসা ধ্বংস করছে। প্রশ্নটা তখন এটাই ছিল, Amazon কি বিক্রেতাদের জন্য একটা প্ল্যাটফর্ম, নাকি এমন এক যন্ত্র যা তাদেরকেই গিলে খায়? Amazon এর প্রভাব ছিল রীতিমতো বিধ্বংসী। Borders, circuit city, toys আর আসের মতো বড় বড় রিটেল জায়ান্টরা Amazon এর তৈরি করা চাপের মুখে একে একে ভেঙে পড়ে। Amazon এর প্রভাবে পুরো রিটেল শিল্পটাই নিজেকে নতুন করে সাজাতে বাধ্য হয়েছিল। সময়ের সাথে সাথে জেফ বেজোসের মধ্যেও এক নাটকীয় পরিবর্তন আসে। তিনি আর কেবল একজন টেক উদ্যোক্তা ছিলেন না, বরং এক বিশ্ব শক্তিতে পরিণত হয়েছিলেন। তার বাহ্যিক পরিবর্তনও ছিল চোখে পড়ার মতো। একসময়ের অদ্ভুত হাসির সেই প্রযুক্তিবিদ এখন একজন শক্তিশালী ব্যক্তিত্ব, যিনি যেন বাস্তবতাকে নিজের ইচ্ছা মতো চালনা করতে পারেন। তিনি যেন স্টার্ট আপ প্রতিষ্ঠাতার চেয়ে পুঁজিবাদের ফাইনাল বস হয়ে উঠেছিলেন। তারপর প্রায় অপ্রত্যাশিতভাবেই দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে বেজোস Amazon এর সিইও পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন, কোনো কেলেঙ্কারি বা সংকট ছাড়াই। সাতাশ বছর পর তিনি তার তৈরি করা মেশিনের দৈনন্দিন কার্যক্রম থেকে নিজেকে সরিয়ে নিলেন, যেন তিনি তার পরবর্তী কোনো বড় প্রকল্পের জন্য নিজেকে প্রস্তুত করছিলেন। তিনি তার জীবনের প্রথম এবং প্রধান শখ, অর্থাৎ মহাকাশের দিকে মনোযোগ দিলেন। তার রকেট কোম্পানি ব্লু অরিজিনই এখন তার মূল ফোকাস। তার লক্ষ্য এখন আর পৃথিবীতে সীমাবদ্ধ নেই। তিনি চান পৃথিবীর সমস্ত ভারী শিল্পকে মহাকাশে সরিয়ে নিতে, যাতে পৃথিবীকে তার আদি এবং অকৃত্রিম রূপে রক্ষা করা যায়। তিনি এখন মহাকাশে হোটেল আর অরবিটাল পার্ক তৈরির স্বপ্ন দেখেন। শেষ পর্যন্ত এটাই হয়তো আসল সত্য, যে ছেলেটা একসময় তারার দিকে তাকিয়ে চাঁদে উপনিবেশ স্থাপনের কথা ভাবত, সে এখনও সেখানেই আছে। Amazon তার জীবনের সেরা সৃষ্টি ছিল না, এটা ছিল তার আসল লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার একটা লঞ্চপ্যাড। তার গল্পটা এখানে শেষ নয়, বরং এখান থেকেই হয়তো আসল আকর্ষণীয় অধ্যায়টা শুরু হচ্ছে।